রাজধানী কিংবা উপজেলা শহর, দিন কিংবা রাতে সবার মনেই অজানা এক আতঙ্ক। আপনি দোষী কিংবা নির্দোষ, সে বিচারের আগেই কিছু সংঘবদ্ধ মানুষ নিজের হাতেই আইন তুলে নেবে। দেশের ইতিহাসে গণপিটুনির মতো ভয়াবহ অপরাধ একেবারেই নতুন নয়। অনেকগুলো ঘটনা দেশ-বিদেশে ব্যাপক আলোচনায়ও উঠে এসেছিল। ছেলেধরা সন্দেহের নামে ঢাকায় যে নারীকে পিটিয়ে হত্যা করা হয়েছিল তা নাড়িয়ে দিয়েছিল সবার হৃদয়কে। সাম্প্রতিক সময়ে সেই মব অ্যাটাক যেন প্রকট আকার ধারণ করেছে। অনেকেই আইনের তোয়াক্কা না করেই সংঘবদ্ধ দল বানিয়ে কখনো বাড়িঘরে হামলা, লুটপাট, ছিনতাইয়ে ব্যস্ত। আবার গণপিটুনির নামে হত্যার ঘটনাও ঘটছে দেশে। চলমান পরিস্থিতিতে সেই আতঙ্ক আরও বেড়েছে। হ্যাঁ, বাংলাদেশে মব জাস্টিস বা গণপিটুনির মতো ঘটনা নতুন নয়। ডয়চে ভেলের এক প্রতিবেদন অনুযায়ী ২০১১ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত গণপিটুনিতে নিহত হয়েছেন ৮০০ জনের বেশি। পরবর্তী ৬.৫ বছর অর্থাৎ ২০২৪-এর জুন পর্যন্ত প্রাণ হারিয়েছেন আরও অন্তত ৩০০ জন। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির প্রতিবেদনের তথ্য বিশ্লেষণ করে দেখা যায় ২০২৪ সালে গণপিটুনির ঘটনা ২০১টি। এতে নিহত ১৭৯ ও আহত ৮৮ জন, যা আগের বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর ব্যাপক হারে শুরু হয় মব অ্যাটাক ও জাস্টিস। আগের কথিত চোর ডাকাতকে গণপিটুনি দেওয়ার ঘটনা ঘটলেও এখনকার ঘটনাগুলোতে যেন বিস্তৃত হয়েছে পরিধি। গত কয়েক মাসে দেখা গেছে মব জাস্টিসের নামে গণপিটুনি দেয়া হচ্ছে, যখন তখন কারো বাড়িতে ঢুকে লুটপাট করা হচ্ছে, কাউকে আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে ছিনিয়ে নিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, কোথাও আবার কাউকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে। এমনকি কাউকে জুতার মালা পরিয়ে কান ধরে উঠবস করানো, আদালত এলাকায় আসামিদের ওপর হামলা, কোথাও কোথাও পিটিয়ে কুপিয়ে হত্যা, চুরির অভিযোগে চোখ উপড়ে ফেলার মতো ঘটনাও ঘটেছে। সাপ মারার মতো মানুষ পিটিয়ে হত্যা করা হচ্ছে। কিছু ঘটনায় টার্গেট করেও দলবদ্ধ হামলা করা হচ্ছে। নিরপরাধ ব্যক্তি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিদেশি নাগরিক সহ অনেকেই এ ঘটনার ভুক্তভোগী। সন্দেহের গণপিটুনিতে অনেকেই প্রাণ হারাচ্ছেন। এই হামলা থেকে নারীরাও রেহাই পাননি। গত সেপ্টেম্বরে রাজশাহীতে একদল সংঘবদ্ধ জনতা পিটিয়ে হত্যা করে সাবেক ছাত্রলীগ নেতা পঙ্গু আবদুল্লাহ আল মাসুদকে। ওই মাসেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর অপবাদ দিয়ে তোফাজ্জল নামে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে যেভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল তা দেশের আপামর মানুষকে ব্যথিত করে। কিন্তু তবুও কি থামছে এই মব অ্যাটাক বা মব জাস্টিস? উত্তর বলছে না। মব জাস্টিসের শিকার হচ্ছেন রাজনীতিবিদ, পুলিশ, শিক্ষক, আইনজীবী, চিকিৎসক থেকে শুরু করে চোর, ডাকাত, ছিনতাইকারী সহ নানা শ্রেণী পেশার মানুষ। বিদ্যমান পরিস্থিতিতে কার্যত এক ভীতিকর পরিস্থিতি। সর্বশেষ মঙ্গলবার রাতে গুলশানের একটি বাসায় তল্লাশির নামে তছনছ, ভাঙচুর এবং লুটপাট চালানো হয়। ওই বাসায় বিপুল পরিমাণ অবৈধ অর্থ, অস্ত্র ও আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে এমন তথ্যের ভিত্তিতে দরজা ভেঙে বেশ কয়েকজন লোক ঢুকে পড়ে। একই দিন দুপুরে মব করে রাজধানীর ভাটারা এলাকায় ইরানের দুই নাগরিকসহ তিনজনকে মারধরের ঘটনা ঘটেছে। কয়েকদিন আগে মব জাস্টিসের নামে মোহাম্মদপুরের লালমাটিয়ায় প্রকাশ্যে ধূমপানের ঘটনাকে কেন্দ্র করে দুই নারীও হেনস্থার শিকার হন। চারপাশে এত সব ঘটছে, কি করছে আইনশৃঙ্খলা বাহিনী? এমন প্রশ্ন সবখানে সবার মনে। মূলত ৫ আগস্টের পর পুলিশ প্রশাসনের যে ঢিলেঢালা ভাব, তা এই মবকে উস্কে দিচ্ছে বলেই মনে করেন অনেকে। কেউ কেউ বলছেন, প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগে অনেকে দলবদ্ধ হয়ে আইন হাতে তুলে নিচ্ছেন। তাৎক্ষণিক শাস্তি নিশ্চিত করার যে প্রবণতা সমাজে দেখা যাচ্ছে, তা নিয়ে তৈরি হয়েছে উৎকণ্ঠা। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও বিষয়টি নিয়ে উদ্বেগ জানানো হলেও মব সহিংসতা বন্ধ হচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে এ বিষয়ে বারবার সতর্ক করা হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না, বরং বেড়েই চলছে আইন নিজের হাতে তুলে নেয়ার লাগামহীন সংস্কৃতি। Nisha Alam, news desk, Ekushey television.